আজকের গল্প গোপাল ও চোরের বিদ্যা। নদিয়ার রাজ্যে কিছুদিন ধরে চুরির উৎপাত খুব বেড়ে গেছে। দিনের বেলা সবাই শান্ত, আর রাতে ঘুম ভাঙে চোরের পায়ের শব্দে। রাজা কৃষ্ণচন্দ্র বেশ চিন্তায় পড়লেন। মন্ত্রীদের বললেন, চোর ধরো, নয়তো প্রজারা আমায় চোর ভাববে। পাঁচজন মন্ত্রী মিলে একশো উপদেশ দিলেন, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। তখন রাজা বললেন, গোপাল, এবার কিছু করো, না হলে আমাকে রাতে পাহারা দিতে হবে। গোপাল বলল, হুজুর, যদি আমাকে এক রাত সময় দেন তবে চোরই এসে ধরা দেবে। রাজা হেসে ফেললেন, চোর নিজে এসে ধরা দেবে? তুমি কি জাদুকর নাকি? গোপাল বলল, আমি জাদুকর নই, শুধু একটু মাথায় খাটাই। তারপর গোপাল সোজা নিজের বাড়ি চলে গেল। রাত নেমে এলো, চারিদিকে ভীষণ নিস্তব্ধতা। গোপাল তার বাড়ির উঠোনে এক হাঁড়ি ভরে পাথর রেখে সেটার মুখের উপরে একটা কাপড় দিয়ে ঢাকা দিল। তারপর গলা উঁচু করে বলল, এই হাঁড়িতে না আমার রাজ পুরস্কার দেওয়া সোনা দানা সব রাখা আছে, কেউ যেন হাত না দেয়। এরপর নিজের ঘরে ঢুকে গেল। ঘরের জানলার এক ছোট ফাঁক রেখে সে সবকিছু লক্ষ্য করতে লাগলো। অন্ধকারে হঠাৎ এক ছায়ামূর্তি এসে হাজির। চোর। সে চারিদিকে তাকিয়ে হাঁড়িটার দিকে এগিয়ে এলো। খুব সাবধানে কাপড়টা সরিয়ে ঢাকনাটা খুলতেই ভেতর থেকে ঘর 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 ঝনঝন ঝনঝন ঠন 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 সব পাথর নিচেই পড়ে গেল। শব্দে সারা গ্রাম গর্জে উঠল। গোপাল বাইরে দৌড়ে এসে চিৎকার করলো, চোর ধরো, চোর ধরো, ধরো ধরো, চোর ধরো। চোর ভয়ে এক ছুটে পালাতে গিয়ে পা হড়কে ধপাস। এবার তো তাকে ধরে ফেলা খুব সহজ। রাজ দরবারে পরদিন গোপাল চোরকে নিয়ে হাজির হলো। রাজা বললেন, তুমি তো চতুর লোক বলে সুনাম করেছিলে, ধরাটা পড়লে কেমন করে? চোর মাথা নিচু করে বলল, হুজুর, আমি তো সোনা নিতে গেছিলাম, কে জানতো ওটা পাথরের হাঁড়ি। গোপাল বলল, হাঁড়িতে কি আছে সেটা চোর জানে না তো, কিন্তু চোরের মনে তো লোভ আছে, লোভ থাকলে সে ধরা পড়বেই। রাজা খুশি হয়ে বললেন, তুমি এক রাত্রে কাজটা করেছো, তা আমাদের মন্ত্রীরা এক মাসেও পারলো না।
চোর তখন বড় বড় করে গোপালের দিকে তাকিয়ে বলল, গুরু, আপনি যদি চান তো আমায় আপনার শিষ্য করে নেবেন। আমি চুরি ছেড়ে আপনার মতো একটু বুদ্ধি শিখতে চাই। গোপাল একটু মাথা চুলকে বলল, বুদ্ধি শেখার ইচ্ছা তো ভালো জিনিস, তবে প্রথমেই একটা কাজ করো, রাজকোষের দরজার সামনে বসে পাহারা দাও, যেন অন্য কোনো চোর না আসে। সবাই খুব হেসে উঠল। চোর তো মাথা নিচু করে সম্মতি দিল। রাজা গম্ভীরভাবে বললেন, আজ থেকে এই চোরই প্রমাণ, বুদ্ধির আলোয় অন্ধকারও পালায়। গোপাল মুচকি হেসে বললেন, আজ যদি না পালায় তবে আমি আবার হাঁড়ি সাজিয়ে রাখবো।